রাজনীতিতে একের পর এক চমক দেখিয়ে যাচ্ছেন জামাতের বর্তমান আমির ডক্টর শফিকুর রহমান। 5 আগস্টের পর থেকেই তিনি এই চমক দেখাতে শুরু করেছেন। আর সর্বশেষ তিনি যে চমকটি দেখালেন সেটি এই গতকাল, অর্থাৎ 8 জানুয়ারি 2026 তারিখে তিনি জামাত ইসলামের 2026 সালে অনুষ্ঠিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে সেই নির্বাচনের একটা নির্বাচনী কমিটি গঠন করে দিয়েছেন।
বাংলাদেশে এমন এক বিপ্লব হয়েছে যে এর চাইতে বড় ঘটনা আর বাংলাদেশে ঘটেনি, পৃথিবীতেও বিরল। আমি যখন কোনো মিছিলের শব্দ শুনি, আমার ভেতরে আমি ছটফট অস্থিরতা অনুভব করি, মনে হয় বেরিয়ে যাই, সেখানে এখনই যোগ দেই। এমন খুব কমই হয়েছে যে আমার পছন্দের মিছিলে আমি যাইনি।
এবার আমরা ভোটের মাধ্যমে তাদেরকে আমরা হচ্ছে লাল কার্ড দেখাবো। রাজি কিনা? রাজি কিনা আপনারা? নিজের ভাইও যদি হচ্ছে অপরাধ করে তারও ধরতে হবে, হবে কিনা? নাকি হবে কিনা? আমার বাপেও যদি মাটি কাটে তাকেও ধরতে হবে, হবে কিনা?
বিএনপি নামক দলের আসল পরিচয় ফাঁস হয়ে গেছে। ঘটনা আড়াল করতে প্রথম আলোর সহায়তায় বিএনপির ব্যর্থ চেষ্টা। দর্শক, বিএনপি ভারতপন্থী দল, বিএনপি ভারতের দালাল। তারেক রহমান দিল্লিকে ম্যানেজ করে এসেছেন, এটা ধ্রুব সত্য, দিবালোকের ন্যায় সত্য।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটি আপডেট নিউজে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও প্রবাস থেকে যে বা যারা আজকের এই ভিডিওটিতে ক্লিক করেছেন তাদেরকে রিকোয়েস্ট করব ধৈর্য সহকারে না টেনে একদম বিস্তারিতভাবে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওর শুরুতেই কয়েকটি দেশের ইস্যু নিয়ে, রাজনৈতিক ইস্যু নিয়ে কয়েকটি ভিডিওর মূল অংশগুলো দেখেই কিন্তু আপনারা বুঝতে পেরেছেন আজকের টপিকটা বা আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ বা আকর্ষণীয় হতে চলেছে। তাই সকলকে রিকোয়েস্ট করব ধৈর্য সহকারে পুরো ভিডিওটি না টেনে দেখবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে চলুন একটি লাইক দিয়ে মূল আলোচনার বিষয়বস্তুগুলোর ভিডিওগুলো দেখে আসি।
রাজনীতিতে একের পর এক চমক দেখিয়ে যাচ্ছেন জামাতের বর্তমান আমির ডক্টর শফিকুর রহমান। 5 আগস্টের পর থেকেই তিনি এই চমক দেখাতে শুরু করেছেন। আর সর্বশেষ তিনি যে চমকটি দেখালেন সেটি এই গতকাল, অর্থাৎ 8 জানুয়ারি 2026 তারিখে তিনি জামাত ইসলামের 2026 সালে অনুষ্ঠিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে সেই নির্বাচনের একটা নির্বাচনী কমিটি গঠন করে দিয়েছেন। আর এই কমিটি গঠন করে দেওয়ার পরেই রাজনৈতিক অঙ্গনে, রাজনীতির মাঠে তুমুল হইচই শুরু হয়ে গেছে, চরম হইচই। এবং এ নিয়ে এতটা চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এবং জল্পনা কল্পনা, বিশ্লেষণ, সলা পরামর্শ, এমনকি কারো কারো কপালে বিন্দু বিন্দু ঘাম পর্যন্ত দেখা গেছে জামাতের এই রাজনৈতিক কমিটি গঠনকে কেন্দ্র করে। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে কেন জামাত রাজনৈতিক কমিটি গঠন করে দিল, নির্বাচনী কমিটি গঠন করে দিল, তাহলে অন্যদের কেন কপালে ঘাম জমবে? হ্যাঁ, এইখানেই হচ্ছে মজা। আপনারা জানেন জামাত ইসলাম কিন্তু বর্তমান যে রাজনীতি করছে 5 আগস্টের পর থেকে, বিশেষ করে বলবো আমি, এইখানে সে কি করতে চায়, আগামীর বাংলাদেশকে কোন জায়গায় নিয়ে গিয়ে দাঁড় করাতে চায়, এটি কিন্তু জনগণের সামনে একেবারে পরিষ্কার করে বলে দিচ্ছে, পানির মতো পরিষ্কার করে দিচ্ছে। কোনো রাগ ঢাক নাই, কোনো লুকানো ছাপানো নাই। তিনি কি করতে চাচ্ছেন জনগণকে সাথে নিয়েই সেটি বলে দিচ্ছেন এবং বলছেন যে জামাত ইসলাম যদি ক্ষমতায় যায় তাহলে তিনি জাতীয় সরকার করবেন। জামাত আমির ঠিক সেই মুহূর্তে এই কথাগুলো বলছেন যখন আমরা অপরদিকে বিএনপির রাজনীতির ভিতরে একটা কেমন যেন একটু দোদুল্যমানতা বা একটু এই আছি এই নাই, এই এখানে একজন বলছে এক কথা আরেকজন বলছে আরেক কথা, এই জাতীয় অস্পষ্টতা যখন দেখছি তখন কিন্তু জামাত আমির এইভাবে পরিষ্কার বার্তা মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন। এখন এখানে আবার আপনাদের কাছে প্রশ্ন আসতে পারে যে বিএনপি কি অস্পষ্ট রাজনীতি করছে? হ্যাঁ, আপনারা হয়তো লক্ষ্য করলে অনেকেই দেখবেন, অনেকে লক্ষ্য করেছেন, প্রতিটা বিষয়ে বিএনপি 5 আগস্টের পর থেকে একটা অস্পষ্টতা আনয়ন করেছে রাজনীতিতে, এবং তারা মনে হচ্ছে জনগণকে বুঝতে দিবেন না তাদের কর্মপন্থা, তারা কি করতে চাচ্ছেন এটি জনগণের কাছে একটু ঢেকে রাখতে চাচ্ছেন, অস্পষ্টতা তৈরি করছেন। আমি সর্বশেষ একটা উদাহরণ দিই, বেশি দূরে পিছনে আর যাব না। সর্বশেষ উদাহরণটা এরকম আমি দিতে পারি। আপনারা জানেন যে বিএনপি কিন্তু জুলাই সনদ স্বাক্ষরিত হবার পর থেকে তারা বারবার তাদের নেতাকর্মীরা জুলাই সনদে গণভোটে না ভোটে ভোট দেওয়ার জন্য না ক্যাম্পেইন করছে, না ভোট দেওয়ার ক্যাম্পেইন করছে। এটা নিশ্চয়ই আপনাদের গোচরে এসেছে, আপনারা জানেন। সর্বশেষ ওই যে শরীয়তপুরের শ্রীবর্দী উপজেলার বিএনপির যিনি ওই উপজেলার একজন নেতা, তিনি একটা ভিডিও ছেড়েছেন, দেখছেন যে আপনারা তিনি না ভোটের ক্যাম্পেইন কিভাবে করছে। আমি কপিরাইট ইস্যুর কারণে ভিডিওটা এখানে দেখাতে পারছি না, তবে আমার কাছে ভিডিওটি সংরক্ষণে আছে। তিনি সেখানে মানুষকে পরিষ্কার করে বোঝাচ্ছেন যে আওয়ামী লীগের ভাইরা আপনারা শুনুন, যদি আপনারা এই হ্যাঁ ভোটে জয়যুক্ত করেন, হ্যাঁ যদি জয়যুক্ত হয় তাহলে আমাদের ৭১ থাকবে না, শেখ মুজিবুর রহমান যে ৭২-এর সংবিধানটা করেছিল ওইটা থাকবে না, আপনারা এই দেশে থাকতে পারবেন না, আপনাদেরকে পালিয়ে চলে যেতে হবে। সুতরাং আপনাদের ৭১কে টিকিয়ে রাখার জন্য, ৭২-এর সংবিধান টিকিয়ে রাখার জন্য আপনারা অবশ্যই ভোট কেন্দ্রে যাবেন এবং না ভোটে ভোট দিবেন, নাতে ভোট দিবেন। এটি দেখেছেন। হ্যাঁ, এখানে আপনারা একটু বুঝে নেবেন যে হ্যাঁ মানে হচ্ছে সংস্কার চাওয়া, আর না মানে হচ্ছে সংস্কার না চাওয়া। অর্থাৎ কেউ যদি না জয়যুক্ত হয় তাহলে হাসিনা যা করে গিয়েছিল হাসিনার রাষ্ট্র, আর যদি হ্যাঁ জয়যুক্ত হয় তাহলে একটা নতুন রাষ্ট্র আমরা পাবো, যে রাষ্ট্রে Sheikh Hasina র মতো স্বৈরাচার আর কোনোদিন তৈরি হবে না এখানে। তো বিএনপি সেই না ভোটে যখন ক্যাম্পেইন করছে তাহলে কি আবার নতুন করে স্বৈরাচার তৈরি হবে? এখন এটা যখন এই নিয়ে সমালোচনা শুরু হলো, মহাসচিব বললেন যে না, আমরা এখানে আন্দোলন করেছি এই বাংলাদেশ সংস্কারের জন্য, রাজনীতিতে সংস্কার আনয়নের জন্য ঐক্যমত্য কমিশনে আমরা দীর্ঘদিন আলোচনা করেছি, সুতরাং আমরাই তো এগুলোর দাবি করেছি, আমরাই এগুলো চেয়েছি, এটি তো আমাদেরই চাওয়ার ফসল। সুতরাং না ভোটে চাওয়ার মতো কোনো পরিবেশ তো হতেই পারে না, আমরা কখনোই না ক্যাম্পেইন করতেই পারি না। তিনি কিন্তু এটি বলে জনগণকে ওই যে ওইখান থেকে বের করে আনার চেষ্টা করলেন। ঠিক তার কয়েক ঘন্টা পরেই এই দেখুন, এই যে ভদ্র মহিলা জনাবা, তিনি আমাদের আব্বাস ভাইয়ের ওয়াইফ আর কি, আফরোজা আব্বাস, তার প্রশ্ন দেখুন, আমি আর মুখে কিছু বললাম না। তাহলে কি হচ্ছে এখানে? আমরা কারটা ধরবো? আমরা কি মির্জা ফখরুল ইসলাম আলমগীরেরটা ধরবো নাকি আফরোজা আব্বাসেরটা ধরবো? অবশ্য আফরোজা আব্বাস তিনি যে গুজব ছড়ান এটা আমরা জানি, এটা আজকে সকালেও একটা প্রমাণ পেয়েছি।
স্বেচ্ছাসেবক দলের নেতা মুসাব্বিরকে হত্যা করার পরে দুইজন যে খুনি, তাদের সিসিটিভিতে তাদের চেহারা দেখা গেছে। বিএনপি নেতা এবং সাংবাদিক জুলকারনাইন শায়ের তিনি বলেছেন, ছবি দুটি প্রকাশ করেছেন। ওই ছবি দেখিয়ে আফরোজা আব্বাস তিনি পোস্ট করেছেন, স্বেচ্ছাসেবক দল নেতা মুসাব্বিরের খুনি এই যে শিবির, এই শিবিরদেরকে ধরিয়ে দিন, চিনিয়ে দিন, এটি তিনি পোস্ট করেছেন। তো তাহলে তারপরেও এখন প্রশ্ন থেকে যায় যে যেহেতু তারা না ভোটে ক্যাম্পেইন করছিল এবং মহাসচিব সেটাকে একটু ঢাকার চেষ্টা করলেন, আবার আফরোজা আব্বাস সেটি আবার সামনে এনে দিলেন, তাহলে আমরা কার কথা বিশ্বাস করবো? এটি বিএনপি কে বলে দিতে হবে। যাই হোক, এবার আমরা ওইখানে যাই যে জামাত আমির কিন্তু এই ধরনের অস্বচ্ছতা, অস্পষ্টতা রাজনীতিতে রাখেন নাই, তিনি একেবারে পরিষ্কার করে বলে দিচ্ছেন সবকিছু। আর সর্বশেষ তিনি নির্বাচন পরিচালনা কমিটি যে গঠন করে দিলেন, এখানে মাওলানা এটিএম মাসুম এবং মাওলানা আব্দুল হালিমের নেতৃত্বে এই কমিটির ভিতরে আছে কয়েকজন ব্রিগেডিয়ার জেনারেল, কয়েকজন মেজর জেনারেল, তারপরে কয়েকজন সচিব, কয়েকজন উপসচিব, যুগ্ম সচিব এবং দলের কয়েকজন নেতাকর্মী। আর সবচেয়ে বড় চমক যে জায়গাটায় রেখেছেন, সেখানে এই নির্বাচন কমিটিতে সদ্য বিদায়ী শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুর রহমানকে রেখেছেন। এইখানে আপনাদের প্রশ্ন আসতে পারে যে এত বড় বড় মানুষের ভিতরে সেখানে জাহিদুর রহমানের মতো এত ছোট মানুষকে রাখার কি দরকার পড়লো, এইটা কিসের চমক? হ্যাঁ, এইখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় জড়িত আছে। আপনারা জানেন যে বর্তমানে বাংলাদেশের 4 কোটি তরুণ ভোটার, 4 কোটি। আর জাহিদুর রহমান কেন্দ্রীয় সভাপতি থাকাকালীন সময়ে বাংলাদেশের চারটি বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে ছাত্র শিবিরের যে ভূমিধস বিজয় অর্জিত হয়েছে, এই কৃতিত্ব কিন্তু জাহিদুর রহমানকে দিতেই হবে। তার সময়ে তার নেতৃত্বেই ছাত্র শিবির জয়লাভ করেছে। সেখানে তার দিক নির্দেশনা ছিল না, অবশ্যই তার এমন কিছু ক্যারিশম্যাটিক দিক নির্দেশনা ছিল, এমন কিছু ক্যারিশম্যাটিক লিডারশিপ কোয়ালিটি তার ভিতরে ছিল, যে কারণে ছাত্র শিবির ওই নির্দেশনা ফলো করে তারা বিজয় ছিনিয়ে আনতে পেরেছে। তো এই যে তরুণদের মন তিনি কিভাবে জয় করলেন, এটা নেয়ার দরকার আছে না 4 কোটি তরুণদের ভোট পেতে হলে? এই জন্য জাহিদুর রহমানকে এখানে সংযুক্ত করা হয়েছে। আর যে কারণে বিরোধী পক্ষের কপালে ভাঁজ পড়েছে সেটা হচ্ছে, এখানে যেহেতু মেজর জেনারেল আছে, ব্রিগেডিয়ার জেনারেল আছে, সচিব আছে, উপসচিব আছে, এদের সমন্বয়ে যে শক্তিশালী মনিটরিং সেলটা গঠিত হলো, এখানে এই প্রশাসনের ভিতরে যেমন সচিবরা, তারা তো সচিবালয়ের সবকিছু জানে, সবকিছু তাদের নখদর্পণে। সুতরাং আমলাতান্ত্রিক কোনো জটিলতার মাধ্যমে যদি কাউকে জিতিয়ে দেবার ব্যাপার ঘটে থাকে, তাহলে তারা ধরতে পারবেন সেটি সচিবরা। তাহলে সচিবরা কিন্তু ওই জায়গাটা বন্ধ করতে পারবেন, সচিব উপসচিব যারা আছে তারা ওই জায়গাটা কিন্তু বন্ধ করতে পারবেন। এবং যারা সচিবালয়ের এই সচিব থাকেন তাদের একটা প্রভাব কিন্তু তারা ক্ষমতা থেকে ছেড়ে দেওয়ার পরেও 10-15 বছর তারা ওই ক্ষমতা চর্চা করেন। এটি মানে যারা ক্ষমতা পাওয়ার যারা এক্সারসাইজ করেন তাদের কিন্তু এই গুণটা আছে, তারা এই কাজটা করেন যে তিনি ক্ষমতা থেকে এমনভাবে বিদায় নেন যে সেখান থেকে বিদায় নেবার পরেও অন্তত 10-15 বছর ওর সুফল ভোগ করেন। তাহলে ওই সাইডটা তিনি দেখবেন।
আর সেনাবাহিনীর ভিতরে বা আমাদের যে বাহিনীর ভিতরে রাষ্ট্রীয় যে সশস্ত্র বাহিনী আছে, এই বাহিনীর ভিতরে যদি কেউ কোনো ধরনের দুরভিসন্ধিমূলক অপচেষ্টা চালাতে চান, তাহলে সেটি কোন জায়গা থেকে হতে পারে, এটা কিন্তু এই মেজর জেনারেল, ব্রিগেডিয়ার জেনারেল এদের কিন্তু জানা আছে, ওই জায়গাটা তাদের চেনা। তাহলে মুহূর্তের ভিতরে কিন্তু তারা ওই জায়গাটা বন্ধ করে দিতে পারবেন। তাহলে এই কারণেই কিন্তু তাদেরকে আনা হচ্ছে, যেহেতু বাজারে একটা কথা চাউর হয়েছে যেখানে একটা ম্যানেজড নির্বাচনের ব্যবস্থা হতে যাচ্ছে, আর এই ধারণা থেকেই কিন্তু ম্যানেজড নির্বাচনের পথ রুদ্ধ করতেই কিন্তু এখানে তাদেরকে ইনক্লুড করা হয়েছে। এরপরে যারা নির্বাচনের বিভিন্ন পদে যারা দায়িত্ব পালন করবেন, শিক্ষক, তারপরে বিভিন্ন ধরনের আমলারা, সরকারি কর্মকর্তা কর্মচারীরা, এখানেও ওই জাতীয় সমমনা, সমমানের বা তার থেকে ঊর্ধ্বমানের, ঊর্ধ্বক্রম, নিম্নক্রম সব ধরনের লোকদেরকে দিয়ে এই কমিটিটা গঠন করা হয়েছে। সুতরাং এই কমিটি নির্বাচন মনিটরিং এই সেল অত্যন্ত দক্ষতার সাথে কাজ করে বাংলাদেশের আগামী নির্বাচনে যদি কোনো ধরনের অশুভ পায় তারা হতে যায়, তাহলে সেটি তারা রুখে দিয়ে একটি সুষ্ঠু, সঠিক এবং বাংলাদেশের মানুষের দীর্ঘ 17 বছর পরে বা 20-22 বছর পরে ভোট দেবার মতো একটি পথ তৈরি করে দিবেন, এই আশাবাদ আমরা ব্যক্ত করতেই পারি।
বিএনপি নামক দলের আসল পরিচয় ফাঁস হয়ে গেছে। ঘটনা আড়াল করতে প্রথম আলোর সহায়তায় বিএনপির ব্যর্থ চেষ্টা। দর্শক, বিএনপি ভারতপন্থী দল, বিএনপি ভারতের দালাল, তারেক রহমান দিল্লিকে ম্যানেজ করে এসেছেন, এটা ধ্রুব সত্য, দিবালোকের ন্যায় সত্য, চন্দ্র সূর্যের মতো সত্য, বিয়ন্ড রিজনেবল ডাউট সত্য, এতে কোনো সন্দেহ সংশয় নেই। বিশেষ করে এটা রাজনীতিতে কায়েম হয়ে গেছে। বিএনপি এখন ভারতপন্থী দল এবং তারেক রহমান দিল্লির সিগন্যাল এসেছেন, দিল্লিকে ম্যানেজ করে এসেছেন, এটা ভারত থেকেই ফাঁস হয়ে গেছে এবং তারেক রহমানের যে নানান বক্তব্য সেখান থেকে স্পষ্ট হয়ে গেছে। অতএব বিএনপি ভারতপন্থী দল, এতে কোনো সন্দেহ নেই। তো দর্শক, এই জায়গায় এখন এই পরিচয় তো বিএনপি আড়াল করতে চাইবে, কারণ বিএনপি দেখেছে যে বিএনপি প্রকাশ্যভাবেই নিজেদের ভারতপন্থী হিসেবে প্রমাণ করার চেষ্টা করেছে, ভেবেছিল যে তাতেই লাভ, কিন্তু দেখছে না উল্টো অ্যাকশন। বিশেষ করে ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে জামাতকে, শিবিরকে পাকিস্তানি বলার কারণে দেখা যায় বিএনপির পরাজয় আরো সহজ হয়েছে, শিবিরের বিজয় আরো সহজ হয়েছে। এখন জামাত শিবিরকে পাকিস্তানপন্থী বলা যাবে না, এখন নিজেদেরকে ভারতপন্থী হিসেবে প্রমাণ করা যাবে না, কিন্তু মুহূর্তে মুহূর্তে তাদের আসল পরিচয় ফাঁস হয়ে যাচ্ছে। দর্শক, বিএনপির এক দালাল আছে, এই ছেলেটার জন্য আমি তাকে রেসপেক্ট করতাম, অনেক পরামর্শ দিয়েছি, মায়া হয়। ছেলেটা হচ্ছে তামিম ইকবাল, সাবেক ক্যাপ্টেন, বাংলাদেশের একজন সুপারস্টার ছিল, বাংলাদেশের মানুষের আবেগ ছিল তামিম ইকবালের প্রতি, ভদ্র ক্রিকেটার, ভদ্র মানুষ, ব্যক্তি জীবনও যথেষ্ট ডিসেন্ট। আমি এবং আমার স্ত্রী তার ভক্ত, তার ক্রিকেটের ভক্ত। কিন্তু এই ছেলেটা বিএনপি নামক ভাইরাসের কাছে এসে পচে গলে নষ্ট হয়ে গেছে। এখন তামিম ইকবালকে মানুষ সিসি করে, তাকে নিয়ে ট্রল করে। তামিম অলরেডি সাকিব মাশরাফিদের কাতারে চলে গেছে। সাকিব মাশরাফি তো ক্রিকেটার হিসেবে অসাধারণ ছিল, কিন্তু মানুষ তাদেরকে ঘৃণা করে। তামিম ইকবাল এখন ওই কাতারে চলে গেছে। কারণ একটাই যে বিএনপির দালালি করতে গেছিল।
ভালো মানুষগুলো যারাই বিএনপির সংস্পর্শে যায় তারা পচে গলে একদম নষ্ট হয়ে যায়। তার একটা প্রমাণ তামিম ইকবাল, আর একটা প্রমাণ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী খাদিজা। যে খাদিজা কতটা জনপ্রিয়, পুরো বাংলাদেশ তার পক্ষে ছিল। খাদিজা অনেকটা ওসমান হাদির মতো ছিল। সেই খাদিজা বিএনপিতে যোগ দিয়েছে, এখন বিজয়ী প্রার্থীর অর্ধেকেরও কম ভোট পায়। জনবিচ্ছিন্ন, গুরুত্বহীন একজন নেত্রী, এবং তাকে কেউ এখন আর পছন্দ করে না। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র অধিকার পরিষদের নেতা রাকিব তুমুল জনপ্রিয় ছেলে, কিন্তু বিএনপির সাথে জোট করে আজকে মারা খেল। যারাই বিএনপির সংস্পর্শে যায় তারাই ধ্বংস হয়, এবং এটা অনিবার্য। তো দর্শক, তামিম ইকবাল যেহেতু বিএনপির ক্রীড়া উইংয়ের এখন প্রধান বলা যায়, তারেক রহমানকে ভালোই সার্ভিস দেন। এই তামিম ইকবাল বলছেন, মানে ইনিয়ে বিনিয়ে বোঝানোর চেষ্টা করছেন যে এই যে বাংলাদেশ সরকার যে সিদ্ধান্ত নিয়েছে যে ভারতে বিশ্বকাপ খেলতে যাবে না, হয় নিরপেক্ষ ভেন্যুতে আয়োজন করতে হবে, না হলে বিশ্বকাপই খেলবে না, এটা বিরোধিতা করছে যে এটা ঠিক হচ্ছে না। এর মানে ভারত বাংলাদেশের ক্রিকেটারদেরকে বের করে দিবে, তাদেরকে পিটাবে, মারবে, বাংলাদেশের ক্রিকেটাররা ভারতের নিরাপত্তা সংকটে থাকবে, বাংলাদেশের ইমেজের উপর আঘাত আনবে, তাতে এই ভারতের কাম বিএনপি দালাল তামিম মিয়াদের কিচ্ছু হয় না। কত বড় নোংরা এই ছেলেটা দেখেন, এ ইনিয়ে বিনিয়ে বলছে ভারতে বিশ্বকাপ খেলতে যাওয়া উচিত, এর মানে ভারতের দালালও, এক বিসিবি এক পরিচালক ভারতের দালাল বলেছে, পিওর ভারতের দালাল, কোনো সন্দেহ সংশয় নেই। ভারতীয় ক্রিকেট বোর্ডের লোকজন অথবা আইসিসিতে যারা ভারতের আছে, ওরা তামিমকে বলেছে যে বাবা তুমি একটু বুঝিয়ে শুনিয়ে আনো, দেখো এখন ওকলাতি শুরু করেছে। এটি হচ্ছে ভারতের দালালি। তামিম ইকবালের হোয়াটসঅ্যাপ চেক করা হোক, আপনি পাবেন, ইমেল চেক করা হোক, আইসিসিতে ভারতীয় কর্মকর্তা এবং ইন্ডিয়ান ক্রিকেট বোর্ডের কর্মকর্তাদের সাথে ডেফিনেটলি কোনো একটা কথা হয়েছে, যার ফলে এই দালালি শুরু করছেন। ভারতে বাংলাদেশ যাবে, এটা ওকলাতি শুরু করেছে। মানে এই বিষয়টা টেনে আনলাম এই কারণে যে বিএনপি যে ভারতপন্থী দল, এতে কোনো সন্দেহ সংশয় নেই। এবং মোস্তাফিজের সাথে যে অন্যায়টা করেছে, পুরো বাংলাদেশ মোস্তাফিজের পাশে প্রতিবাদ করেছে ভারতের বিরুদ্ধে, কিন্তু তারেক রহমান কিছু বলেছে, বিএনপি কিছু বলেছে, আপনি দেখাতে পারবেন না। এর মানে বিএনপি ভারতের দালাল বলেই ভারতের সাথে সম্পর্ক স্বাভাবিক রাখতে চায়, কারণ ভারতপন্থী প্রশাসনের লোকজন বা ভারতপন্থী গোয়েন্দারা, ভারতপন্থী সেনাবাহিনী বিএনপিকে জিতিয়ে দিবে, এভাবে তারেক রহমানের সাথে একটা চুক্তি হয়েছে।
বিশ্লেষকগণের মূল আলোচনার অংশগুলো, ভিডিওগুলো দেখলেন, জানলেন, বুঝলেন। অবশ্যই আপনাদের এই ভিডিও সম্পর্কে মূল্যবান মতামত আমাদের এই ভিডিওর নিচে কমেন্ট করে লিখে জানিয়ে দেন। সবাইকে এই ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। আর যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত সব রকম আপডেট এবং গরম গরম নিউজ পেতে এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো প্রিয় দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো টপিক বা নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।